অনেকেরই ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করার অপশনটি আসছে না। আমরা যদি প্রোফাইলের মধ্যে প্রবেশ করি, থ্রি লাইন অপশনে টাচ করি, তাহলে দেখতে পারবেন কোনো রকম প্রফেশনাল মোড অন করার অপশন নেই। এমনকি থ্রি লাইন অপশনে টাচ করলেও কিন্তু সেখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটি থাকার কথা সেটিও কিন্তু নেই। সো আপনার প্রোফাইলেও যদি এই প্রবলেমটি থেকে থাকে তাহলে কিভাবে আপনি সমাধান করতে পারেন চলেন দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করা যাক। সো ভাই ব্রাদার্স, প্রথমে আমরা আমাদের ফোন থেকে ফেসবুকে চলে আসলাম, দেন প্রোফাইলে চলে আসলাম এবং এখানে আমরা থ্রি লাইন অপশনে যদি টাচ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রফেশনাল মোড অপশনটি নেই। সুতরাং এখান থেকে আমরা প্রথমেই দেখে নিব যে আসলে কেন আমাদের প্রফেশনাল মোড অপশনটি নেই। সো এই জন্য এখানে প্রোফাইল স্ট্যাটাস এই অপশনে টাচ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রোফাইলে কোনো রকম প্রবলেম নেই, যদি থাকতো তাহলে কিন্তু এখানে দেখাতো এবং আমাদের প্রোফাইলের টিক মার্ক দেওয়া রয়েছে, সুতরাং প্রোফাইলের কোনো রকম প্রবলেম নেই। এরপরে এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন এবং এখানে আপনাদেরকে একটি কাজ করতে হবে, তা হচ্ছে এই অপশনে এসেই আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের লিঙ্কটি কপি করবেন। এজন্য দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে your profile link, এই অপশনে টাচ করবেন, তাহলে এটি কপি হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাক চলে আসবেন এবং আপনি আপনার ফোনের নোটপ্যাড ওপেন করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট থেকে আপনারা এই লেখাটি কপি করে নেবেন। সো এখানে সম্পূর্ণ লেখাটি আপনারা কপি করবেন, দেন এরপর এখানে আমাদের যে প্রোফাইলের লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কটি আপনারা কেটে দিবেন এবং এখানে আপনি আপনার প্রোফাইলের লিঙ্কটি পেস্ট করে দিবেন। দেন ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছেন সর্বশেষে thanks লেখার পরে আমার নামটি লেখা রয়েছে, এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন। এবার সম্পূর্ণ লেখাটাকে কপি করে নেবেন। সো আমরা এখান থেকে কপি করে নিলাম। এবার আপনি আপনার ফোন থেকে ফেসবুকে চলে আসবেন, দেন এখান থেকে ব্যাক চলে আসবেন, থ্রি লাইন অপশনে টাচ করবেন, দেন এখান থেকে একটু নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম অপশন রয়েছে, এই অপশনে টাচ করবেন, continue to report a problem অপশনে টাচ করবেন। এবার একটু অপেক্ষা করতে হবে। এরপরে বন্ধুরা এখান থেকে ইনক্লুড অপশনে টাচ করবেন, দেন একটু নিচের দিকে আসবেন এবং এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে আপনারা প্রোফাইল অপশনে টাচ করবেন।
এরপরে এখানে আপনারা লেখার জন্য একটি বক্স পেয়ে যাচ্ছেন, এখানেই মূলত আপনাকে সম্পূর্ণ লেখাটি পেস্ট করে দিতে হবে। সো এখানে প্রথমেই আপনারা আপনাদের প্রোফাইলের লিঙ্কটি অ্যাড করে নেবেন, দেন আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলের লিঙ্কটি ভালোভাবে অ্যাড করে নেবেন। এরপর এখান থেকে আপনারা যে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এখান থেকে কেটে দিবেন এবং আপলোড ফ্রম ফোন এই অপশনে টাচ করে আমরা অলরেডি যে একটি স্ক্রিনশট নিলাম সেই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। এবার ভিউয়ার্স এখান থেকে আপনারা জাস্ট এই সেন্ড অপশনে টাচ করবেন, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটি ফেসবুকের টিমের কাছে চলে যাবে এবং তারা কিন্তু আমাদের প্রোফাইলটি চেক করে দেখবে যে আসলে প্রবলেমটি কেন হয়েছে এবং তারা এটি সলভ করে দিবে। সো এর জন্য অবশ্যই কিছুক্ষণ সময় নেবে, 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। এর মধ্যেই আপনাকে জানিয়ে দেবে যে আপনার প্রোফাইলে কোন কারণে প্রফেশনাল মোড অন হয়নি, অথবা যদি কোনো রকম প্রবলেম না থাকে তাহলেই আপনারা এখানে দেখতে পারবেন প্রফেশনাল মোড অপশনটি চলে আসবে। সো বন্ধুরা, এভাবেই মূলত আমরা ফেসবুকের কাছে রিপোর্ট করে আমাদের প্রবলেমটি সলভ করতে পারি।